আসসালামু আলাইকুম বন্ধুরা, N S D A level two asset বেসে যে আমাদের পরীক্ষাটা হয়, সবাই বলতেছে চ্যানেলটা দশ ইঞ্চি। আমাদের এখানে একটা ওয়্যারিং ডায়াগ্রাম অথবা লেআউট ডায়াগ্রাম দেওয়া থাকে, চ্যানেলটা দশ ইঞ্চি কাটবো কিভাবে, এবং একটি কুন্ডুইটের কুন্ডুইট সার্ভিস কুন্ডুইট ওয়্যারিং থাকে, এই চ্যানেলটা দশ ইঞ্চি কাটবো কিভাবে, এখানে মাপ দেওয়া থাকে। এই মাপটা আমরা আজকে দেখব কিভাবে কাটে এবং কিভাবে কাটতে হয়। তো প্রথমে আমরা চ্যানেলটা নিই। চ্যানেলটা আমাদের এখানে দশ সেন্টিমিটার আছে, দশ সেন্টিমিটার। আমাদের একটা মেজারিং টেপ নিব, মেজারিং টেপ নিয়ে এখানে দেখেন দশ সেন্টিমিটার। আমাদের এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ সেন্টিমিটার। এখানে মাপ দিয়ে আমরা রুল দিয়ে দাগ দিয়ে নিব, রুল দিয়ে দাগ দিয়ে নেব। একদিকে দশ সেন্টিমিটার আমাদের, আবার ওপর দিকে দশ সেন্টিমিটার, উপর দিকে দশ সেন্টিমিটার। এখান থেকে আরেকটা দাগ দিয়ে নেব। তারপর এখানে আমরা শেষে কাটে দিব চ্যানেলটা, জুনিয়র হেক্সো দিয়ে কাটে দিব, পুরাতন একটা হেক্সো। এখানে দেখেন এখানে আমাদের এল কাটা আছে। এল কাটার জন্য আমরা এইখানে টেপিং করে নিব প্রথমে। এখানে আমরা দাগ দিয়ে নিব ট্রাই স্কোয়ার দিয়ে। এটা হলো নব্বই ডিগ্রি আর এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। দাগ দিয়ে নিব আমরা। এই যে প্রথমে দাগ দিয়ে নিয়েছিলাম দশ সেন্টিমিটার, এদিকে দশ, এইখান থেকে এটা দশ, এখান থেকে এটা দশ। এখন আমরা দাগ দিয়ে নিব। আপনার চ্যানেলের একটা ব্যাক সাইড আছে, এটা বড়, এটা বড় সাইড আছে, ছোট সাইড আছে। আমরা ছোট সাইড দিয়ে কাটবো সবাই, কেউ কেউ কাটে আবার বড় সাইড দিয়ে, বড় সাইড দিয়ে কেউ কাটবেন না, সবাই ছোট সাইড দিয়ে কাটবেন, মানে উপরের কভারটার দিকে কাটবেন সবাই। এখন আমরা দাগ দিয়ে নেব, নব্বই ডিগ্রি প্রথমে দাগ দিলাম, এখন পঁয়তাল্লিশ ডিগ্রি দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পর আমরা সুন্দরভাবে হেসকো দিয়ে কাটে দিব। একদিকে কাটা শেষ। আপনারা এটা আস্তে আস্তে কাটবেন সবাই, ধীরে ধীরে, যাতে চ্যানেলটা বাঁকা না হয়। আমাদের কাটা শেষ। এখন আমরা দেখবো এটা নব্বই ডিগ্রি হয়েছে কিনা। দেখেন আমরা এটা এই ট্রাই স্কোয়ার দিয়ে মেপে দেখব। দেখেন কোনো দিকে ফাঁকা নাই আমাদের, একেবারে পারফেক্ট নব্বই ডিগ্রি, ঠিক আছে। আমাদের একদিকে চ্যানেল দেখেন দশ সেন্টিমিটার কাটা হয়ে গেছে, দেখেন একদিকের এই দিকের দশ সেন্টিমিটার চ্যানেল কাটা হয়ে গেছে। এখন আমরা কাটবো সারফেস কন্ডুইটটা কাটবো। কন্ডুইটের মাপ দেখেন এখানে দশ সেন্টিমিটার। দশ সেন্টিমিটার আপনারা কীভাবে মাপবেন? এখানে একটা সার্কুলার বক্স লাগা আছে, দেখেন সার্কুলার বক্স, তারপরে একটি পাইপ লাগা আছে।
একটি পাইপ লাগা আছে, এই দিকের মাপটা আমরা কাটি। এইদিকে দেখেন দশ সেন্টিমিটার। আমরা এই সাইডের মাপেরটা কাটে নেব। এখানে একটা পাইপ আছে, এখানে একটা বেন বেন্ড আছে। অনেকে আমরা মাপ নিই এইখান থেকে, এইখান থেকে দোষ নিয়ে কাটে দিই, কিন্তু এটা সঠিক মাপ না। আবার অনেকে এইখান থেকে মাপ নেই এই দশ সেন্টিমিটার, আবার এটাও সঠিক না। এখানে আমরা মাপ বলছে এই দিকে দশ সেন্টিমিটার, এইদিকে দশ সেন্টিমিটার, মানে পুরোটাই বিশ সেন্টিমিটার। আমাদের পুরা রাউন্ডটাই হলো বিশ সেন্টিমিটার। তা আমরা এইখান থেকে ধরবো, এইখান থেকে ধরে এই বেন্টের অর্ধেক, বেন্টের অর্ধেক হলো দশ, আবার বেন্টের এই দিক থেকে, আবার বেন্টের এই অর্ধেক থেকে এটা দশ, মানে এইখান থেকে এই সার্কুলার বক্সের এইখান থেকে দশ, আবার বেন্টের এইখান থেকে পাইপের শেষ মাথা পর্যন্ত দশ। এখন আমরা মাপ নিয়ে কাটবো। এইখান থেকে দোষ আমাদের অনেক, পাইপটা বড় হয়ে গেছে, এখানে দোষ আসছে, মানে পাইপটা আরও আমাদের ছোট করতে হবে। আমরা ছোট করে কাটে দিব এখন পাইপটা সুন্দরভাবে। প্রথমে আমরা এটা কাটে দিব, এটা মাপ নিয়ে দোষ কাটে দিব। প্রথমে আমরা এই এই সাইডটা কাটে নেব দশ সেন্টিমিটার, এইখান থেকে অর্ধেক, অর্ধেক কোথায় আসছে আমাদের দেখেন, এই দোষ দেখা যায়, দোষ, এই দোষ, এখান থেকে আমরা দোষ কাটে দিব পাইপটা। এখানে দোষ আসছে আমাদের, এইদিকে শেষ আমাদের দোষ কাটা দেখেন, দশ সেন্টিমিটার কাটার শেষ আমাদের দেখেন অর্ধেক। আবার এই দিক থেকে দোষ কাটে নেব অর্ধেক, ঠিক আছে। এটা একটু বাড়তি আছে, একটু কাটে দিলাম আমরা। এখন আমরা লাগাই দেখব, এই দেখেন অর্ধেক এইখান থেকে দোষ, এইদিকে দোষ এবং এইদিকে দোষ। আপনারা দেখেন, কারো যদি কোনো সমস্যা থাকে জানাবেন। এইদিকে দোষ দেখেন, আমাদের আমরা এটা এক সাইড দেখাইলাম, আপনারা এই সাইডও এইভাবে কাটবেন। ভিডিওটা বড় হওয়ার কারণে আমরা আর কাটলাম না, আপনারা এক সাইড কাটে নিলাম, এই সাইডটাও ওই মাপে কাটবেন আপনারা, উপরের মাপটাও ওইভাবে কাটে নেবেন। সব বন্ধুরা ভিডিও সব বন্ধুরা ভিডিও আজকে এই পর্যন্ত ছিল। কারো যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।